শ্রীরামকৃষ্ণদেবের একশো একানব্বইতম জন্মতিথি উপলক্ষে সকাল থেকেই ভক্ত সমাগমে মুখর হয়ে উঠল হুগলির কামারপুকুর। এদিন তার জন্মস্থান কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে ভোর সাড়ে চারটে নাগাদ মঙ্গল আরতির মাধ্যমে উৎসবের সূচনা হয়। পুণ্যভূমি কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের মাটির বসত বাটিতেও চলে বিশেষ পূজা অর্চনা। সকাল থেকেই দেশ বিদেশের ভক্তরা কামারপুকুরে ভিড় জমাতে শুরু করেন। জন্মতিথি উপলক্ষে সকালে এক বিরাট সুসজ্জিত শোভাযাত্রা বের হয়। এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা শোভাযাত্রায় অংশ নিয়ে মঠ প্রাঙ্গণে প্রবেশ করে কামারপুকুর চটি পর্যন্ত পদযাত্রা করে। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, মঠের মহারাজ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসব উপলক্ষে মঠে টানা তিন দিন ধরে নানা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পাশাপাশি আজ থেকেই কামারপুকুরে শুরু হয়েছে পনেরো দিন ব্যাপী মেলা। সকাল থেকে ভক্ত সমাগমে উপচে পড়া ভিড় দেখা যায় পুণ্যভূমির সর্বত্র। প্রশাসনও সর্বত্রই প্রস্তুত। বিভিন্ন প্রান্তে লাগানো হয়েছে জায়ান্ট স্ক্রিন। বেলা যত বাড়ছে তত ভক্ত সমাগম বাড়ছে মঠে। প্রায় পঁচিশ হাজার ভক্তের প্রসাদের আয়োজন করা হয় মঠের পক্ষ থেকে।
আজকে তো ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এখানে অনুষ্ঠান, তো সেই সূত্রেই আসা আমাদের কলকাতা থেকে। আমরা আসলে কালকেই এসেছি। আজকে সকালে এখানে মঙ্গল আরতি দেখলাম সাড়ে চারটের সময় যেটা হলো। তারপরে আজকে সারাদিনই এখানে যা যা গান কীর্তন এই সমস্ত আছে সেগুলো অ্যাটেন্ড করবো। আর তারপর কালকে সকালে ইচ্ছা আছে জয়রামবাটিতে দর্শন করে তারপরে ফেরত যাওয়ার। প্রতি বছর আসা সম্ভব হয় না, এবছর সুযোগ হলো, ঠাকুর টানা তো তাই হয়ে গেল।
বাবার এখানে প্রথমবার এসেছি, লাইফে এরকম অনুষ্ঠান কোনোদিন দেখিনি। দেখে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে যে নিশ্চয়ই কিছু পুণ্য করেছি, তাই এই বাবার এই অনুষ্ঠানে আসতে পেরেছি। প্রথমবার আসলাম, মন ভরে গেছে। আরও অনেক অনুষ্ঠান আছে, পার্টিসিপেট করব। অসাধারণ। বেহালা থেকে এসেছি। সারাদিনের প্ল্যান বাবার এখানেই মানে কাটাবো, সমস্ত কিছু উপভোগ করব, দুই চোখ দিয়ে দেখবো, এখানে নেব, বাবার নামে নাম করব। প্রথমবার এসেই তো নিজেকে মনে মনে হচ্ছে মানে কি বলবো, কিছু না করেছিলাম তাই আজ আসতে পেরেছি এই অনুষ্ঠানে বিশেষ করে।
news aaj Bangla, কামারপুকুর। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.